আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআন থেকে তর্জমা করছি। তর্জমা এমনভাবে করছি যাতে আপনারা নিজেরাই কোরআন বুঝে বুঝে পড়তে পারেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পরিচিত যারা আছে তাদেরকেও সাজেস্ট করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, তাইলে অনেক লোক দেখতে পাবে। আজকে আমি sura zumar, এই যে সূরা জুমারের 11 নম্বর আয়াত থেকে তর্জমা করব। কুল বলুন, এখানে নবীকে বলছে, এটা আদেশ সূচক শব্দ। কুল বলুন, কলা মানে তিনি বলেছেন, আর কুল মানে বলুন। ইন্নি নিশ্চয়ই আমি, ইন্নি নিশ্চয়ই আমি, উমিরতু আমাকে আদেশ করা হয়েছে। শব্দটা হলো আমারও, আমরা আমিরের সাথে পরিচিত, আমির যিনি আদেশ করেন, আর আমারও যদি হইতো তিনি আদেশ করেছেন। আর উমিরতু পেশ দেওয়া শুরু হয়েছে প্রথম শব্দটা, উমিরতু, উমিরতু মানে আমাকে আদেশ করা হয়েছে, এটা প্যাসিভ ভয়েস। তু মানে হলো আমাকে, আর আমারও থেকে উমিরতু আমাকে আদেশ করা হয়েছে। কুল বলুন, ইন্নি নিশ্চয়ই আমি বা আমাকে, উমিরতু আদেশ করা হয়েছে। আমারও যদি হয়তো মেন শব্দ হলো এই যে আমারও, আর আমরা বলি আমির যিনি আদেশ করেন, আর উমিরতু আদেশ করা হয়েছে, তু মানে হলো আমাকে। আনজে আবুদা আমি ইবাদত করি, শব্দ হলো আবাদা ইয়াবুদু, ইয়া দিয়া শুরু হয়েছে ইয়াবুদু, আর এখানে চেঞ্জ হয়েছে আলিফ দিয়ে আবুদু, আ মানে হলো আমি, আনজে আবুদু থেকে আবুদা হয়েছে এই আনের কারণে। তাহলে কুল বলুন, ইন্নি নিশ্চয়ই আমাকে, উমিরতু আদেশ করা হয়েছে, আন মানে যে, এটা সংযুক্ত করার জন্য, দ্যাট. আবুদু আমি ইবাদত করি, তাহলে আমি ইবাদত করি কার? এ আল্লাহ, এই জন্য জবর হয়েছে আল্লাহকে। এখানে কর্তা হইল আমি, এ আলিফ, আলিফ মানে বুঝাইছে আমি, আবুদা আমি ইবাদত করি, তাহলে কর্তা হইল আমি, কার ইবাদত করি? আল্লাহ, আল্লাহকে, এই জন্য জবর, কর্মের উপর জবর হয়। মুখলিসওয়ান হলো কেমনভাবে ইবাদত করি? মুখলিসওয়ান একান্তভাবে, যেটার মধ্যে কোনো ভেজাল নাই, মুখলিসওয়ান। তারপর লাহু মানে তার জন্য, মানে আল্লাহর জন্য, আর দিন, আল্লাহর জন্য হলো দিন, লাহুদ্দিন তার জন্য রয়েছে দিন। আইতেছি।
ওয়া এবং উমিরতু, ওই আগের শব্দ ওয়া উমিরতু আমাকে আদেশ করা হয়েছে, লি যেন, আন, আন লি যেন, আন মানে যে, আকুনা মানে আমি হই, এখানে আলিফ মানে আমি, আকুনা আমি হই, আওয়ালা মানে প্রথম, আওয়ালাল মুসলিমিন মুসলিমদের মধ্যে যেন প্রথম হই। ওয়া উমিরতু, তাইলে এটা পেসিভ ভয়েস। কেমনে আমি বুঝলাম উমিরতু, একটু বিশ্লেষণ করে বুঝাই। উমিরতু আমাকে আদেশ করা হয়েছে, যেহেতু পেশ দেওয়া শুরু হয়েছে বোঝা যাবে তখন এটা অধিকাংশ ক্ষেত্রে তখন বুঝতে হবে এটা হলো পেসিভ ভয়েস। উমিরতু আমাকে আদেশ করা হয়েছে, লি যেন, লি মানে যেন, আন মানে আন যে, লি মানে যেন, আন মানে যে, আকুনা মানে আমি হই। এই আনের কারণে আকুনু, আকুনুর জায়গাত আকুনা হয়েছে। আসলে আরবিতে কোনো আকুনা শব্দ নাই। ইয়াকুনু, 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 আকুনু হওয়ার কথা, কিন্তু আনের কারণে এই আকুনা হয়েছে। ওয়া উমিরতু আমাকে আদেশ করা হয়েছে, লি যেন, আন যে, আকুনা আমি হই, আওয়ালা মানে প্রথম, মুরসালিন রসুলদের মধ্যে, মুরসা মুসলিমিন মুসলিমদের মধ্যে যেন আমি প্রথম হই, মুসলিম মুসলিমিন মুসলিমদের মধ্যে যেন আমি প্রথম হই। কুল বলুন, এখানে নবী বলছে আর কি। আর কুল বলুন, এখানে আল্লাহ নবীকে বলছে, আদেশ সূচক শব্দ। কলা মানে তিনি বলেছেন, আর কুল মানে বলুন, আদেশ সূচক শব্দ। ইন্নি নিশ্চয়ই আমি, আখফু মানে আমি ভয় পাই, খফা ইয়া খফু, এখান থেকে আফখু, প্রথম শব্দ হইল ইয়া দিয়ে শুরু হয়, এরপর আপনি চেঞ্জ করবেন, ইয়া ইয়া খুফ আখফু, ইয়া খফু, তারপর না খফু আখফু, এরকম। তাইলে কুল বলুন, ইন্নি নিশ্চয়ই আমি, শব্দ হলো খফা থেকে ইয়া খফু, ইয়া খফু প্রথম শব্দ ইয়া, এরপর আপনি ইচ্ছা মতো চেঞ্জ করতে পারেন, আখফু না খফু, আলিফ মানে আমি। কুল বলুন, ইন্নি নিশ্চয়ই আমি, আখফু আমি ভয় করি, ইন যদি, ইন যদি আসওয়াইতু, আসওয়াইতু আমি অবাধ্য হই, শব্দ রইল আসওয়া ইয়া, আর তু মানে হেনে আমি, মানে শেষের দিকে চেঞ্জ হইয়া শব্দটা, মূল শব্দটা আসওয়া ইয়া ছিল, আর আসওয়াই তু, তু মানে আমি, আর তা মানে তুমি। এই শব্দ, এই প্রনাউনগুলো আপনাদেরকে জানতে হবে। কুল বলুন, ইন্নি নিশ্চয়ই আমি, আখফু আমি ভয় পাই, এখানে আলিফ মানে আখফু মানে আমি ভয় খাই, ভয় পাই, ইয়া খফু যদি হতো সে ভয় পায়, আর নাখফু মানে আমরা ভয় পাই। কুল বলুন, ইন্নি নিশ্চয়ই আমি, আখফু আমি, আমি ভয় করি, ইন যদি, আসওয়াইতু আমি অবৈধ হই, এখানে তু মানে হলো আমি, শেষের দিকে কর্তাটা সবসময় লাগানো থাকে। ইন যদি আসওয়াইতু ভয় পাওয়া হইল আসওয়াইয়া, আর আসওয়াইতু কে ভয় পায়, কর্তা রইল শেষে। আমি যদি ভয় পাই, রব্বি আমার রব কি, আজাবু ইয়াউমান আজিম, আজাব হলো আজাব, ইন্নি রব্বি আমার রব কি, আজাবুন মানে আজাব, ইয়াউমিন মানে দিবস, আজিম মহান দিবস বা ভয়ানক দিবস। কুল বলুন, ইন্নি নিশ্চয় আমি আখফু ভয় করি, ইন যদি আসুয়াইতো আমি অবাধ্য হই তখন কি হবে, রব্বি আমার রবের, তখন আজাব হবে, আজাবু আজাব, আজাবা ইয়াউমাল আজিম, তখন আজাব হবে যে ইয়াউমিন আজিম, মহান দিবসের আজাব হবে। আবারও এটার অর্থ করি, কুল বলুন, নবীকে বলছে আপনি বলুন, ইন্নি নিশ্চয়ই আমি আখফু আমি ভয় করি, ইন যদি আসুয়াইতো আমি অবাধ্য হই, রব্বি আমার রবের, রব্বি যোগ ইয়া, ইয়া মানে আমার, আমি যদি আমার রবের ভয় করি, এটা অবাধ্য হই, তখন কি হবে, আজাবা, আজাব হবে ইয়াউমিন আজিম, ভয়ানক দিবসের আজাব। এরপর হইল যে কুল বলুন আল্লাহ আল্লাহকে, এটা কিন্তু কর্ম, এখানে আল্লাহ কাজটা করে নাই, আল্লাহকে। কুল বলুন আল্লাহ মানে আল্লাহকে, আর কর্তা হইল আবুদা, আবুদা আমি ইবাদত করি, এখানে আলিফ মানে আ, এখানে আলিফ মানে আমি, আবুদা মানে আমি ইবাদত করি কার, এই আল্লাহ আল্লাহকে, এই জন্য এটা আল্লাহ, আল্লাহটা আগে আয়া পড়ছে। কুল বলুন আল্লাহ মানে আল্লাহকে, আবুদা আমি ইবাদত করি, মুখলিসওয়ান একান্তভাবে, যেটার মধ্যে কোনো শিরক নাই, কোনো ভেজাল নাই, লাহু তার জন্য দিন, লাহু আল্লাহর জন্য দিন, দিনই আমার দিন, আল্লাহর জন্যই আমার ধর্ম। ফা উবুদু ইবাদত করো, আদেশ সূচক শব্দ, মেন শব্দ হল আবাদা, আবেদ যিনি ইবাদত করেন, আর ফা উবুদু তোমরা ইবাদত করো, উবুদ যদি হইতো একজন, আর উবুদু তোমরা ইবাদত করো প্লুরাল। মা যা কিছু, শিতুম তোমরা চাও, মিন দুনিল্লাহ মিন দুনিহি তাকে ছাড়া, আল্লাহকে ছাড়া। এখানে নবী কাফেরদেরকে বলছে যে তোমরা ইবাদত করো আল্লাহকে ছাড়া যাকে চাও, এখানে তোমাদের ইচ্ছা আছে, স্বাধীন ইচ্ছা, তোমরা করতে পারো এটা। ফা উবুদু তোমরা ইবাদত করো, মা যা কিছু, শিতুম মানে তোমরা চাও, এখানে তুম মানে তোমরা, মিন দুনিহি তাকে ছাড়া, মিন মিনদুন মানে ব্যতীত, হি মানে তাকে, আল্লাহকে ছাড়া। কুল বলুন ইন্না নিশ্চয়ই খাসিরিনা যারা ক্ষতিগ্রস্ত, কুল বলুন ইন্না নিশ্চয়ই খাসিরিনা ক্ষতিগ্রস্তগণ, আল্লাহ জিনা যারা খসিরু যারা ক্ষতিগ্রস্ত করেছে, এটা বার খসিরু তারা ক্ষতিগ্রস্ত করেছে, ওয়া দিয়ে বোঝা গেছে প্লুরাল।
তাইলে কুল বলুন, নবীকে বলছে, ইন্না নিশ্চয়ই আল খসিরিনা ক্ষতিগ্রস্তরা, তারাই ক্ষতিগ্রস্ত, আল্লাযিনা যারা খসিরু ক্ষতি করেছে। এই যে খসিরিনা মানে ক্ষতিগ্রস্ত যারা, আর খসিরু মানে তারা ক্ষতি করেছে, আনফুসাকুম আনফুসাহুম তাদের নিজেদেরকে, আনফুস মানে নিজ আর হুম মানে তাদের, তাদের নিজেদেরকে ক্ষতি করেছে, ওয়া আকলিহিম এবং তাদের পরিবারকে ক্ষতিগ্রস্ত করেছে, ইয়ামাল কিয়ামা কিয়ামতের দিবসের ব্যাপারে, ইয়ামাল কিয়ামা কিয়ামতের দিবসের ব্যাপারে। কুল বলুন, নবীকে বলছে, ইন্না নিশ্চয় খসিরিনা ক্ষতিগ্রস্তরা কারা, খসিরিনা মানে যারা তারা ক্ষতিগ্রস্ত। কুল বলুন ইন্না নিশ্চয় খসিরিনা, খসিরিনা হইল ইন্নাল খসিরিনা ক্ষতিগ্রস্তরা, আল্লাযিনা যারা, খসিরু যারা ক্ষতি করেছে, এটা কিন্তু বার্ব, খসিরু তারা ক্ষতি করেছে, আনফুসাহুম তাদের নিজেদেরকে, ওয়া আকলিহিম তাদের পরিবারকে, ইয়ামাল কিয়ামা কিয়ামতের ব্যাপারে, কিয়ামতের দিবসের ব্যাপারে। এখানে আলা সাবধান, যালিকা যালিকা ওইটা, হুয়া ওইটা, হুয়া মানে ওইটা, খুসরানুন খুসরন মানে হলো যে ক্ষতি, এই যে একই শব্দ খসিরিনা আর এখানে হলো খুসরানু ক্ষতি, আল মুবিন এটা প্রকাশ্য ক্ষতি, আলা সাবধান জালিকা ওইটা, যারা কিয়ামতের দিবসের প্রতি নিজেদেরকে এবং তাদের পরিবারকে ক্ষতিগ্রস্ত করেছে, আল্লাহ বলছে আলা সাবধান, জালিকা মানে ওইটা, হুয়া মানে জালিকা মানে ওইটা, হুয়া আলা সাবধান জালিকা মানে ওই সকল, হুয়া মানে সে, খসিরুনা ক্ষতিগ্রস্ত, খুসরুন মবিন, হুয়া মানে এটা, খুসরুন মবিন এটা প্রকাশ্য ক্ষতি, আলা সাবধান জালিকা মানে ওইটা, হুয়া মানে হলো সে, খুসরুন মবিন, খুসরানুল মুবিন তারা প্রকাশ্য ক্ষতিগ্রস্ত। ধন্যবাদ।